হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, ও দেখায় গইন স্বর্ণা দ্বারা, কোনো কিছু হতো না মোর প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, ও দেখায় গইন স্বর্ণা দ্বারা, কোনো কিছু হতো না মোর প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া। হতাম যদি আমি কোনো পাখি, উড়তে গেলে নামাজে মোর সোনার ডাকা ডাকি, সেই নামাজের তাপসি শুনে হতাম আপন হারা, হতাম আপন হারা। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, ও দেখায় তো গইন স্বর্ণা দ্বারা, কোনো কিছু হতো না মোর প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া। হতাম যদি আমি জলের ঢেউ, গভীর জলে ভেসে যেতাম বুঝতো না তো কেউ, সেই নামাজের তাপসি শুনে হতাম আপন হারা, হতাম আপন হারা। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, ও দেখায় গইন স্বর্ণা দ্বারা, ও দেখায় গইন স্বর্ণা দ্বারা।